আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার পেজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। যারা শেরপুর শহরে গজনি অবকাশ বা গজনি পাহাড়ে গিয়েছেন তারা অবশ্যই প্রাকৃতিক পরিবেশ ও সৌন্দর্য সম্পর্কে আপনারা জানেন। তো দূর দূরান্ত থেকে যারা এই গজনি অবকাশ বা গজনি পাহাড়ে ঘুরতে আসেন তাদের জন্য সবথেকে সুন্দরতম একটি থাকার জায়গা গজনি অবকাশ রিসোর্ট, যা পাহাড়ের ভিতরে। এই রিসোর্টটির নাম হচ্ছে বনোরানী রিসোর্ট, যা প্রাকৃতিক পরিবেশ, মনোরম পরিবেশের ভিতরে স্থাপিত হয়েছে।
পরিবেশ ও প্রকৃতির ভিতরে একটি রিসোর্ট। আপনারা সবাই এখানে এসে থাকতে পারবেন এবং প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করতে পারবেন। গজনি অবকাশটি সম্পূর্ণ দেখতে পারবেন। এখানে সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, সুতরাং কোনো প্রকার ভয় নেই এবং চারপাশে সকল প্রকার সেফটি দেওয়া আছে, যে কারণে এখানে বন্যপ্রাণীর আক্রমণ থেকে সুরক্ষিত আছে। আমরা গজনি অবকাশে আসছি, এখনো পিকনিক স্পটে ঢুকিনি। আমার সাথে আছে আমার বন্ধু নাইম ইসলাম আর এই রমজান, আমার বন্ধু রমজান মুস্তাক। আমরা এখানে গজনি ফরেস্ট রিসোর্ট, যেটা হচ্ছে বনরানী রিসোর্ট, সে জায়গায় আছি। তো বনরানী রিসোর্ট থেকে আমি আপনাদের জন্য একটা কার্ড, ভিজিটিং কার্ড, এটি হচ্ছে ওনাদের বনরানী ফরেস্ট রিসোর্টের নাম্বার। আপনারা যারা এদিকে আসবেন প্রি বুকিংয়ের মাধ্যমে আসতে পারেন বা অ্যাডভান্স ওনাদের সাথে যোগাযোগ করেও আসতে পারেন।
আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো পরিবেশ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার পেজটিকে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।